কাস্টমার যখন প্রোডাক্ট অর্ডার করে তখন কীভাবে বুঝবেন কাস্টমার রিয়েল কাস্টমার নাকি ফ্রড কাস্টমার, কাস্টমার আগে পরে পার্সেল নিচ্ছে নাকি ক্যান্সেল করছে, এইগুলো চেক করার জন্য অনেক ফ্রি সাইট আছে। যেমন আমি একটা পার্সোনালি একটা ফ্রি সাইট ইউজ করি। এই যে আপনারা ফ্রি সাইটগুলো কীভাবে পাবেন, এই যে bd courier order ratio checker, এইভাবে সার্চ দিলে আপনি অনেকগুলো ফ্রি সাইট পাবেন। আমি এটা ইউজ করি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইট। আপনাকে হয়তো বা চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভের জন্য। আপনি ফ্রিতে আপনি নাম্বার চেক করতে পারবেন। আপনারা চাইলে ফ্রিতে ইউজ করতে পারেন অথবা পেইড ভার্সন ইউজ করতে পারেন। আমি নিজেই ফ্রি ভার্সন ইউজ করি, আপনারা চাইলে ফ্রি ইউজ করতে পারেন। এখানে আপনি আপনার কাস্টমারের নাম্বার দিলেন, এই যে দেখেন টোটাল কতগুলো পার্সেল এই নাম্বার থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু এই যে হিস্টোরি দেখাচ্ছে। আমি যদি আরও একটা নাম্বার দিই, দেখেন এইখানে কুরিয়ার হিস্টোরি দেখাচ্ছে, পাঠাও থেকে ছয়টা পার্সেল নিয়েছি, ছয়টাই সফল। স্ট্রিট ফার্স্ট থেকে ছাব্বিশটা, পেপার ফ্লাই থেকে তিনটা, কোনো পার্সেল কিন্তু এই যে ক্যান্সেল না। আপনার যতগুলো ফ্রড কাস্টমার আছে তাদেরকে, তাদের যদি নাম্বার সার্চ দেন তাহলে কিন্তু তাদের এইখানে বাতিল লেখা থাকবে, minimum sixty percent, fifty percent, এইখানে আপনাকে মোট রেজাল্ট আপনাকে দেখাবে।